আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটিতে আমরা বাংলা ভাষা ও লিপির উৎপত্তি সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নের উত্তর জেনে নিব, যেগুলো বিগত সালে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসছে। শুরুতেই আমরা যে প্রশ্নটি পাচ্ছি সেটি হচ্ছে বাংলার আদিম অধিবাসীদের ভাষা ছিল অস্ট্রিক। প্রশ্নটি এরকম হতে পারে, বাংলার আদিম অধিবাসীদের ভাষা ছিল কোনটি? বাংলার আদিম অধিবাসীদের ভাষা ছিল অস্ট্রিক। তারপর দেখো, কোন ভাষা বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? আর্য ভাষা বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, অর্থাৎ আর্য ভাষা বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। বাংলা ভাষার জন্ম হয়েছে ইন্দো ইউরোপীয় মূল ভাষা হতে। প্রশ্নটি এরকম হতে পারে, বাংলা ভাষার উৎপত্তি কোন মূল ভাষা হতে? ইন্দো ইউরোপীয় মূল ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়েছে। ইন্দো ইউরোপীয় মূল ভাষা কেন্তম ও শতম এই দুই ভাগে বিভক্ত ছিল, অর্থাৎ কেন্তম ও শতম এই দুই ভাগে বিভক্ত ছিল হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষাটি। আর্যদের ধর্মগ্রন্থ হচ্ছে বেদ এবং এর ভাষা ছিল বৈদিক। বৈদিক ভাষার পরিমার্জিত রূপ হচ্ছে সংস্কৃত ভাষা। বৈদিক ভাষার পরিমার্জিত রূপ কোনটি? সংস্কৃত ভাষা। বাংলা ভাষার মূল উৎস হচ্ছে প্রাকৃত ভাষা। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত হতে। এ মতবাদ দিয়েছেন স্যার জর্জ গ্রিয়ারসন ও ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই মতটিকে সমর্থন করেছেন। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে গৌড়ী প্রাকৃত হতে, এই মতবাদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে, অর্থাৎ বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কত শতাব্দীতে? সপ্তম শতাব্দীতে। প্রাকৃত ভাষা শব্দের অর্থ হচ্ছে জনগণের ভাষা। বঙ্গদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়েছিল 1778 সালে হুগলিতে। প্রাচীন ভারতীয় লিপির দুটি রূপ আছে, একটা হচ্ছে ব্রাহ্মী আর একটা হচ্ছে খরোষ্ঠী। বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। ভারতবর্ষে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন পর্তুগিজরা। তো ভারতবর্ষে প্রথম ছাপাখানা কারা প্রতিষ্ঠা করেন? পর্তুগিজরা প্রতিষ্ঠা করেন। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। বাংলা অক্ষর খোদাই করেন পঞ্চানন কর্মকার। বাংলা লিপির স্থায়ী রূপ গঠনের কাজ শুরু হয় সেন আমলে। উপমহাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় 1498 সালে। উপমহাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় 1498 সালে। বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে 1847 সালে এবং এই যন্ত্রটির নাম হচ্ছে বার্তাবহ যন্ত্র। আশা করি তোমরা।